নাটকীয় এক ঘটনার সাক্ষী হল জাতিসংঘ। সোমবার জাতিসংঘের দুই অধিবেশনেই রাশিয়ার পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র। মস্কোর নিন্দা জানিয়ে তোলা ইউরোপ সমর্থিত প্রস্তাবে বিরোধিতা জানিয়েছে ওয়াশিংটন। এই ইস্যুতে নিরাপত্তা ও সাধারণ পরিষদে বিভক্তি তৈরি হয় মিত্রদের সাথে। যুক্তরাষ্ট্রের আচরণকে স্বার্থপরতা আখ্যা দিয়েছে ইউরোপীয়রা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
已准备好就美国 在S 斜 杠二零二五斜 杠幺幺号
শেষ কবে এক সুরে কথা বলেছিল রাশিয়া যুক্তরাষ্ট্র, তাও আবার জাতিসংঘে? নিরাপত্তা পরিষদের অধিবেশনে বারবার এক পক্ষ সমর্থন দিলে অপর পক্ষ ভেটো দেয়। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার পর যেন বদলে গেল সব সমীকরণ।
弃权的，请举手。
This resolution puts us on the path to peace.
সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটির জন্য খসড়া প্রস্তাব উপস্থাপন করেছিল যুক্তরাষ্ট্র।
It is a first step, but a crucial one, one of which we should all be proud.
কিছুটা সংশোধনের পর পনেরো সদস্যের কাউন্সিলে বিলটির পক্ষে vote পড়েছে দশটি।
Now we must use it to build.
ভোটদানে বিরত ছিল ওয়াশিংটনের মিত্র পাঁচটি ইউরোপীয় দেশ, যুক্তরাজ্য, ফ্রান্স, ডেনমার্ক, গ্রিস ও স্লোভেনিয়া।
Thank you, Mister President.
ইউরোপের নিরাপত্তা নিয়ে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের যে অঙ্গীকার তা যেন পাল্টে গেছে মুহূর্তেই।
It is a first step, but a crucial one, one of which we should all be proud.
এই প্রস্তাব শান্তির পথে নিয়ে যাবে। এটা প্রথম পদক্ষেপ, তবে জটিল। এই প্রস্তাব নিয়ে গর্বিত হওয়া উচিত। এখন আমাদের Ukraine, Russia ও বিশ্ব সম্প্রদায়ের শান্তিপূর্ণ ভবিষ্যৎ প্রতিষ্ঠায় এটা ব্যবহার করতে হবে।
Now we must use it to build a peaceful future for Ukraine, Russia, and the international.
একই দিন জাতিসংঘের সাধারণ পরিষদেও দেখা গেছে এমন পরিস্থিতি। মস্কোর কর্মকাণ্ডের নিন্দা জানানোয় ইউরোপ সমর্থিত বিলের বিরোধিতা করে যুক্তরাষ্ট্র। রাশিয়াকে আগ্রাসী আখ্যা দিয়ে ফ্রান্সের তোলা আরও একটি প্রস্তাবে ভোটদানে বিরত ছিল দেশটি। অধিবেশনেই ক্ষোভ ঝেড়েছেন ইউরোপীয় নেতারা।
In this body
অনেকের মতামত বদলে গেছে, এমন নয় যে পরিস্থিতি পাল্টেছে। নিজেদের স্বার্থে তারা নিজেদের অবস্থান পরিবর্তন করেছে। তারা ভাবছে যে কোনো মূল্যে যুদ্ধ বন্ধ করে রাশিয়ার সাথে বাণিজ্য শুরু করাই লাভজনক। তবে আমি বলতে চাই, তা হবে না।
that ending the war.
পরবর্তীতে তিরানব্বই ভোটে পাশ হয় ইউরোপ সমর্থিত প্রস্তাবটি। বিপক্ষে ভোট দেয়া আঠেরো দেশের মধ্যে ছিল রাশিয়া, ইসরায়েল ও উত্তর Korea. Dorothy Tasrin, Jamuna news.